ডিভোর্সের ঠিক চার দিনের মাথায় দ্বিতীয় বিয়ে করল প্রকাশ চক্রবর্তী। ডিভোর্স করতে অবশ্য তেমন বেগ পেতে হয়নি তার, কারণ রুমা কেস খামারি করেনি, খোরপোশও চায়নি। প্রকাশ যেদিন রুমাকে পেপারে সই করতে বলেছিল সেই দিনই সে মাথা নিচু করে সই করে দিয়েছিল এবং যেদিন ফাইনাল পেপার হাতে পেল সেদিন বিনা বাক্য ব্যয়ে খালি হাতে বাড়ি ছেড়ে চলে গেল। রুমা কারো বিরুদ্ধে কোনো অভিযোগ করেনি, কটু কথা বলেনি পর্যন্ত, চোখের জলও ফেলেনি। শুধু রাস্তায় নেমে বাড়িটির দিকে অপলক তাকিয়েছিল অনেকক্ষণ। প্রকাশের এই বিয়েটা ভাঙে সন্তান সন্তান করে। তার মা এই নিয়ে জব্বর বিরক্ত ছিলেন। তিনি মাঝে মাঝেই বৌমাকে বংশরক্ষার অজুহাতে অনেক কথা শোনাতেন। ডাক্তার বদ্যি দেখিয়ে প্রকাশ চেষ্টা যে করেননি তা নয়, কিন্তু হয়নি। শেষমেশ প্রকাশ একতরফা সিদ্ধান্ত নিয়ে ফেলে, নতুন বিয়ে করলে হয়তো সন্তান হতে পারে এই ভাবনায়। একদিন রাতে সে তার সিদ্ধান্তের কথা রুমাকে জানিয়ে দেয়। দশ বছরের বিবাহিত জীবনের ইতি মাত্র দশ সেকেন্ডে। এরপরেও কিন্তু প্রকাশের সন্তান হয়নি। কেন হয়নি তা ডাক্তারও বলতে পারেনি। প্রকাশ অথবা তার দ্বিতীয় স্ত্রীরও কোনো দোষ আছে বলে প্রমাণিতও হয়নি। প্রকাশ এখন এটা মেনে নিয়েছে। তার মাও আর এখন কিছু বলার জায়গায় নেই। বয়সের ভারে এখন তিনি শয্যাগত, বাক্যহারা। প্রকাশের দ্বিতীয় স্ত্রী অনিমা সন্তান না হওয়ার কারণ হিসেবে প্রকাশকেই দায়ী করে, অভিযোগও তোলে মাঝে মধ্যে। আর প্রকাশের এই দ্বিতীয় বিয়ে করার শখ তার জীবনটাও তছনছ করে দিয়েছে, এটা বলে খোটাও দেয় অনিমা। প্রকাশ এখন বুঝতে পারে সন্তান সবার হয় না এবং এতে অসুখী হবারও কোনো কারণ নেই। সে এটাও বুঝতে পেরেছে ভালোবাসা চলে গেলে সুখ এমনিতেই মরে যায়। সে রুমাকে তাড়িয়ে ভালোবাসাকে হত্যা করেছে, সুখ তালাবন্দি করে দিয়েছে। আজ বারো বছর পর প্রকাশের হঠাৎ কেন জানি না মনে হলো রুমা কেমন আছে, কোথায় আছে, কি খাচ্ছে, সে কি আবার বাবার কাছেই ফিরে গেছিল অথবা তার ভাইয়ের কাছে, নাকি কি জানি দুঃখ যন্ত্রণা অপমানে সুইসাইড করেনি তো, বেঁচে আছে তো সে। এরপর প্রায় দু মাস অনেক চেষ্টা করে প্রকাশ জানতে পেরেছে রুমা উত্তরপাড়ায় থাকে, একাই থাকে, ফ্ল্যাট কিনেছে একটা এবং এগারো বছরের একটা ছেলেও আছে। তার মানে ওর হাজব্যান্ড আছে, দ্বিতীয়বার বিয়ে করেছে। প্রকাশ মনে মনে ভাবল বেশ করেছে, সে যদি দ্বিতীয় বিয়ে করতে পারে রুমা কেন করবে না, ঠিক করেছে।
এর কিছুদিন পর থেকেই প্রকাশের মনে হতে লাগলো, রুমার সঙ্গে যদি একবার অন্তত দেখা করা যায়। ভয় বা লজ্জার তো কিছু নেই, সেও বিয়ে করেছে, রুমাও বিয়ে করেছে, সমান সমান। রুমা যদি বিয়ে না করত তাহলে না হয় কথা ছিল। তারপরেই ভাবল, রুমা কি দেখা করবে? তার সন্তান, তার হাজবেন্ড কি মনে করবে? রুমা কি চাইবে তার সন্তান জানুক তার মা ডিভোর্সি? দশ বছর অন্যজনের সঙ্গে ছিল, অথবা তার বর্তমান স্বামী পর্যন্ত হয়তো জানে না যে রুমা আগে একজনকে ভালোবেসে মা বাবার অমতে বিয়ে করেছিল, এমনকি দোর্দণ্ড প্রতাপ পুলিশ অফিসার ভাইয়ের নামে সে কেসও করেছিল। প্রকাশ প্রায় দু মাস খুঁজে খুঁজে বের করেছে রুমার উত্তরপাড়ার ফ্ল্যাট। পরপর দুই রবিবার সে ঘুরে এসেছে, আজকে তৃতীয় রবিবার আবার এসেছে। কি যে অমুক টান কে জানে। যাই হোক, কলিং বেল টিপতেই দরজা খুলে দিল একটি দশ এগারো বছরের ফুটফুটে ছেলে। অচেনা এক ভদ্রলোককে দেখে সে প্রথমে হাত জোড় করে নমস্কার করল, তারপর বলল, আপনি কি কাউকে খুঁজছেন? প্রকাশ বলল, আচ্ছা, এটা কি রুমা নিয়োগীর? ছেলেটি বলল, নিয়োগী নয়, চক্রবর্তী, রুমা চক্রবর্তীর ফ্ল্যাট। তখন প্রকাশ বলল, ও, রুমা তোমার কি হয়? বাচ্চাটা সঙ্গে সঙ্গে বলে উঠল, মা। প্রকাশ মনে মনে ভাবল, ও আচ্ছা, এটা তাহলে রুমার ছেলে, ভারী সুন্দর হয়েছে তো। সে জিজ্ঞেস করল, রুমা চক্রবর্তী তোমার মা? কোথায় আছেন উনি? বাড়িতে আছেন? বাচ্চাটি বলল, না, মা স্কুলে গেছেন, আজ কি একটা পরীক্ষা আছে। তা আপনি কি মায়ের বন্ধু? প্রকাশ বলল, হ্যাঁ, তা বলতে পারো। মনে মনে ভাবল, ও তাহলে রুমা এখন একটা স্কুলে চাকরি করে। যাই হোক, বাচ্চাটির কথায় তার হুঁশ ফিরল। তাহলে ভেতরে এসে বসুন, মা পাঁচ মিনিটের মধ্যেই এসে যাবেন, বলেই ছেলেটি দরজা ছেড়ে দাঁড়ালো। প্রকাশ ভিতরে ঢুকে ড্রয়িং রুমে এসে অবাক হয়ে গেল। তার কলেজ লাইফের একটি দুষ্প্রাপ্য ছবি সোফার ঠিক উল্টো দিকে টাঙানো। এই ছবি এখানে এলো কি করে, আশ্চর্য! প্রকাশ ছবিটি দেখিয়ে ছেলেটিকে জিজ্ঞেস করল, একে চেনো? কেই নেই। ছেলেটি সহাস্যে উত্তর দিল, Yes, he is God, he is my God. আমি প্রতিদিন সকালে ছবিটির সামনে বসে প্রার্থনা করি।
এমন সময় কলিং বেলের আওয়াজ হতেই ছেলেটি দৌড়ে চলে গেল দরজার কাছে। গিয়েই তরবরিয়ে বলল, মা, তোমার একজন বন্ধু এসেছেন তোমার সঙ্গে দেখা করতে। রুমা ডাইনিংয়ে এসে একদমই স্বাভাবিকভাবেই এতটুকু অবাক না হয়েই প্রকাশের পায়ে হাত দিয়ে নমস্কার করে ব্যাগ রেখে পাশেই বসল। বলল, কেমন আছো? রুমা যেন জানতো প্রকাশ আজ আসবে। রুমার স্বভাব একদম পাল্টায়নি, আগেও যখনই সুযোগ পেত তখনই পায়ে হাত দিয়ে প্রণাম করত প্রকাশকে। প্রকাশ খুব বিড়ম্বনায় পড়ল। প্রকাশ ভেবেছিল রুমা তার সঙ্গে অত্যন্ত খারাপ ব্যবহার করবে, এই আচরণ সে কল্পনাও করেনি। সে অস্বস্তি এড়ানোর জন্য হেসে বলল, তোমার হাজব্যান্ড কোথায়? আজ তো রবিবার, বাড়ি নেই? রুমা বলল, হাজব্যান্ডের সঙ্গেই তো কথা বলছি, বাড়িতে বসেই তো বলছি, মুখোমুখি কথা বলছি। এমন সময় ছেলেটি দু গ্লাস জল এনে টি টেবিলে রেখে পাশেই দাঁড়ালো। রুমা ছেলেকে উদ্দেশ্য করে বলল, সাম্য, তোমার ছবির গড ইনি, তোমার বাবা। আমি তোমাকে বলেছিলাম না একদিন ঠিক আসবে, বাবাকে প্রণাম করো। সাম্য বাবাকে প্রণাম করল। এরপর প্রকাশকে উদ্দেশ্য করে বলল, এই তোমার ছেলে, তোমার অনুমতি ছাড়াই ওর নাম রেখেছি সাম্য। ছেলের মাথায় হাত রেখে একটু আশীর্বাদ করে যাও। প্রকাশের বিষয়টি আশ্চর্য লাগলো, ভাবল জোকস নয় তো। সে রুমাকে বলল, দেখো, অপমান করার অধিকার তোমার আছে, কিন্তু ছেলের সামনে মিথ্যে বলছো কেন? এটা ঠিক নয়। রুমা এমন সময় ছেলেকে বলল, বাবু তুমি একটু ওই ঘরে যাও তো। সাম্য চলে গেলে রুমা পুনরায় বলল, তোমাকে একটা কথা বলার সুযোগ হয়নি। তোমাদের বাড়ি থেকে আসার চার দিন পরে আমি বুঝতে পারি আমি প্রেগনেন্ট। আর কিছু জানার আছে? প্রকাশ এরপরে কথা বলার আর কোনো ভাষা খুঁজে পেল না। তার মনে পড়ল ডিভোর্স ফাইল করার পরে সে একবার জোর করে মিলিত হয়েছিল রুমার অমতে। প্রকাশ উত্তেজনায় উঠে দাঁড়ালো, চিৎকার করে বলল, সাম্য আমার ছেলে, আমার! রুমা শান্তভাবে প্রকাশের চোখে চোখ রেখে বলল, সাম্য তোমার ছেলে, এটা ঠিক, কিন্তু তুমি ওর বাবা নও। বাবা হওয়ার যোগ্যতা তোমার নেই। অ্যাক্সিডেন্টালি তুমি বাবা হয়েছ। খুশিতে উত্তেজিত হয়ে প্রকাশ বলল, তুমি যাই বলো আর নাই বলো, আমি আমার ছেলেকে নিয়েই যাব, ও আমার ছেলে। রুমা খুব দৃঢ় গলায় বলল, বায়োলজিক্যালি ও তোমার ছেলে, এটা ঠিক। ছেলের কাছে তুমি ভগবান, এটাও ঠিক, কিন্তু ভগবান হতে গেলে দয়া, মায়া, করুণা, ভালোবাসা এসব থাকতে হয় হৃদয়ে, সেটা তোমার নেই। ভগবান যেমন অদৃশ্যে থাকেন, তুমিও, আমি বলবো তুমিও সেরকম অদৃশ্যেই থাকো। আর একটা অনুরোধ, আর কোনো দিন এই বাড়িতে এসো না, কোনো দিন না। দরজা খোলা আছে, নিশ্চয়ই আর অনুরোধ করতে হবে না।
এই বলে আরও একবার সে প্রণাম করল পায়ে হাত দিয়ে। তারপর পাশের ঘরে গিয়ে দরজাটা বন্ধ করে দিল রুমা।